আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের রাইস কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মরণ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুব্রত ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার রাইস কুকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাই বহুদিন ধরে রাইস কুকারের অ্যাডগুলো দেই না, যার কারণে নতুন একবারে নিয়ে আসলাম 2025-এর, ঠিক আছে, আপডেট মডেলগুলো নিয়ে আসলাম একবারে রিজনেবল প্রাইস ভাই।
জি জি, সবগুলোই তো মিয়াকো ব্র্যান্ডের।
সবগুলো মিয়াকো কোম্পানি, 3 লিটার আছে, 2.8 আছে, 1.8 আছে। এই যে দেখেন সিলভার কালার আছে, রেড কালার আছে, তারপরে আপনার হোয়াইট কালার আছে, আপনি এই যে এটা আছে, ঠিক আছে।
জি, এবং এগুলো কিন্তু জোড়া ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কোনো জোড়া হবে না ভাই, এটা 3 হাড়ি।
জি
3 হাড়িটা কিভাবে হবে দেখেন ভাই, এই যে এটা একটা ডাকনা থাকবে, ঠিক আছে, একটা এই যে দেখেন একটা নন স্টিক কোটেক থাকবে, ঠিক আছে, একটা থাকবে স্টিল ইন স্টিল, ঠিক আছে, আর একটা থাকবে এই যে আপনার ডিম, হ্যাঁ মোমো করতে চান যদি, ডিম সিদ্ধ করতে চান, বেগুন সিদ্ধ করতে চান, যা করতে পারবেন, ভাপা পিঠা করতে চান সামনে শীতের দিন, সেক্ষেত্রে করতে পারবেন, ঠিক আছে।
জি, নন স্টিকের একটা, জি জি, মোমো মেকার, ভাপা পিঠা। জি
একটা চামিচ থাকবে, একটা পট থাকবে, ঠিক আছে, আর একটা ইলেকট্রিক তার থাকবে, ঠিক আছে।
জি, এটা কিন্তু ভিউয়ার্স চার হাঁড়ির, দুইটা নন স্টিক, একটা এসএস এর, আর একটা হচ্ছে মোমো স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ মোমো স্টিমের, ঠিক আছে, তিনটা থাকবে, এই যে 3 হাঁড়ি, 4 হাঁড়ি টোটাল, 3 হাঁড়ি এক স্টেম, টোটাল 4টা পাবেন আপনি, ঠিক আছে।
জি জি জি
আর এটি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 100% ম্যাকো কোম্পানি, 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
ইনশাআল্লাহ আশা করি এগুলো 10 বছরের নষ্ট হবে না, এটা ভরসা দিয়ে বলতে পারি, হিম্মত দিয়ে বলতে পারি, ঠিক আছে।
জি, এটা দেখি ভাই রাইস কুকার লাগে, এটা দেখি রাইস কুকার ছাড়া অন্য কিছু হবে?
আপনি কি করতে চান ভাই, আল্লাহর দুনিয়া কি রান্না করতে চান, মাছ ভাজি, ডিম ভাজা, যা করতে চান এভরিথিং সব করতে পারবেন।
মাংস রান্না করতে পারবো,
মাংস অনায়াসে, মাংস তো সুস্বাদু ভাই, ঠিক আছে, সবজি সব করতে পারবেন ভাই, আপনি যা রান্না করতে চান সব করতে পারবেন আল্লাহর দুনিয়া,
সবজি, মানে A to Z সবকিছু রান্না করা যাবে। মানে নামে রাইস কুকার কিন্তু কাজে মাল্টিফাংশনাল।
মাল্টি ফাংশনাল, যা করতে চান ইনশাল্লাহ সব করতে পারবেন।
জি জি
আর এগুলা থাকবে 3টা কালার থাকবে, ঠিক আছে, 3 লিটার থাকবে, 2.8 থাকবে।
জি
এই যে দেখেন এটা হলো 3 লিটার, ঠিক আছে, আর এটা হলো 2.8, ঠিক আছে।
জি, 2.8 লিটার।
এটা থাকবে আপনার 2.8, এটা কালারটা থাকবে, এটার হাঁড়ি থাকবে দুইটা, ঠিক আছে, এটার হাঁড়ি থাকবে দুইটা।
জি,
এই যে দেখেন একটা মোমো স্ট্যান্ড থাকবে, এই যে দেখেন একটা নন স্টিকের একটা পুরো ব্ল্যাক নন স্টিক, ঠিক আছে, আর একটা থাকবে এই যে এটা, দুইটা হাঁড়ি থাকবে, আর একটা স্টেম করার জন্য থাকবে।
আরেকটা থাকবে মোমো স্টিম করার জন্য। জি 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 জি
মোমো যদি করতে চান, ভাপা পিঠা করতে চান, সেক্ষেত্রে আপনি দোনোটা করতে পারবেন। আর একটা এই যে আপনি স্পুন থাকবে, এই যে ওয়াট ইলেকট্রিক ওয়ার্ক থাকবে, ঠিক আছে।
জি, আর এটা হচ্ছে ভিউয়ার্স 1.8 লিটার।
আর কালার, হ্যাঁ এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হলো রেড কালার, একটা সিলভার কালার, যে যেটা চান সমস্যা নেই দেওয়া যাবে।
জি
আর এটা 1.8, এই যে দেখেন 1.8 লিটার, এটাও দুইটা হাঁড়ি থাকবে, এই যে একটা থাকবে
জি
এই কালারটা পাবেন, ঠিক আছে, ব্ল্যাক কালার নন স্টিকের।
নন স্টিকের। জি,
আর এটা থাকবে আপনার এই যে নন স্টিকের ভিতরে থাকবে আপনার এই যে এই কালারটা, হ্যাঁ ক্যাপ্টন ফুডেরটা।
টেফলন কোটেড। জি, আরেকটা মোমো করার জন্য স্টিমার থাকবে।
হ্যাঁ, মোমো করার জন্য স্টিম থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, মোমো মোমো যেতে কোথায়।
জি,
আর এই নন স্টিক কোটে করাটা দেওয়াটা উদ্দেশ্য হইলো সবচেয়ে বড় এই যে হ্যাঁ ভাজাভাজি আপনি দেখা যায় মাংস রান্নতেছেন, টিনের আপনার পাতিলে রান্ধেন, সেক্ষেত্রে আপনার লেগে থাকে।
মানে ভাজাভাজি যে কোনো কিছু করা যাবে।
আর এই নন স্টিক কোটেটা আপনার লাগবে না, তেল চর্বি লাগবে না, মানে তেলটা অল্প তেলে আপনি রান্না করতে পারবেন, খানাটা একবার সুস্বাদু হবে, ঠিক আছে।
জি জি জি
মাংসটা যদি করেন আপনার সুস্বাদু হবে, তেল আপনার লাগবে না, তেল কমের মধ্যে চলবে, ঠিক আছে।
জি জি। এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন ভাই?
এই যে সোহানা এন্টারপ্রাইজ আছে ভাই, ধামাকা অফার দিব, ঠিক আছে। বিগত আমি প্রাইস দিয়েছিলাম, এটা আমার একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা প্রাইস ছিল আমাদের 4450 টাকা, 2.8টা, ঠিক আছে।
জি জি
সেটা রাখবো না মাত্র, এটা রাখবো আমি 4150 টাকা, ঠিক আছে।
জি
3 লিটারটা রাখবো মাত্র 4250 টাকা।
জি
আর এই যে 2.8টা, এটা প্রাইস ছিল আমাদের হইল 3850 টাকা, সেটা রাখবো না মাত্র এটা 3650 টাকা ভাই, ঠিক আছে।
জি,
আর 1.8টার থাকবো, এটা প্রাইস ছিল আমাদের 3500 টাকা, সেটা রাখবো না মাত্র ধামাকা ডিসকাউন্ট মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা দিয়ে দিচ্ছেন। জি, আপনি তো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
অবশ্যই ভাই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
জি
আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Bilas city complex, ground ফ্লোরে হাতে ডানে ঢুকেই একটা দোকান পরেই 3 নম্বর শপে হলে সোহানা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।